আমি একজন গাড়ির ড্রাইভার, তে আমার প্রস্রাব ধরলো, তা আমি হঠাৎ গাড়িতে নেমে একটা গাছের গোড়ায় কি প্রস্রাব করতেছি খালের কিনারে, এখানে প্রস্রাব করে ফেলছি আর কি, যেটা আমি শেষ, সেটা আমি দেখি কি ওই প্রস্রাবের উপরে একটা কায়দা ছিল ওখানে আর কি, আমি কায়দাটা দেখি নাই, তে আমি প্রস্রাবটা করে লাইছি অজান্তে।
ভাই যেমনটি বললেন, উনি একটি গাছের নিচে তিনি পেশাব করেছেন এবং সেখানে আরবি লেখা, অর্থাৎ তিনি কায়দা বোঝাতে চেয়েছেন, মানে হলো আরবি লেখা, কোরআনের হয়তো কিছু অংশ সেখানে ছিল। তিনি পরে এটা আফসোস করছেন এটা আসলে ঠিক হয়নি। এক্ষেত্রে তার কোনো গুনাহ হবে কিনা এই বিষয়টি বলবেন।
প্রথম কথা হলো যে অবশ্যই অবশ্যই তার প্রথম প্রশ্নের উত্তরে আমি যেটা বলতে চাই তাকে এবং দর্শক শ্রোতাকে, এ সমস্ত ক্ষেত্রে তিনি একটি কাজ করেছেন, গাছের গোড়ায় গাড়ি রেখে গাছের গোড়ায় পেশাব করতে গিয়েছেন, প্রস্রাব করতে গিয়েছেন, এটা অবশ্যই ভালো কাজ করেছেন। কিন্তু গাছের গোড়ায় যেও যেন এমন গাছের গোড়ায় না যাওয়া যে গাছকে আমি আবডাল করার জন্য নিলাম, কিন্তু সেই গাছটা মানুষের বসার জায়গা, সেই গাছের নিচে মানুষ বসেন।
জি,
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে সতর্কতা দিয়েছেন যে কোনো অবস্থায় রাস্তায় এবং মানুষের ছায়াদার গাছের নিচে পেশাব না করতে বসা। তো এটা একটা বিষয়। দ্বিতীয়, এই প্রশ্নের ভিতরে আরেকটি বিষয় লক্ষণীয় বিষয় হলো যে আমরা যেখানেই প্রস্রাব করতে বসি না কেন অবশ্যই সেই জায়গাটি নরম জায়গা হওয়া উচিত, পেশাবের জায়গা, পেশাব যেন ছিটে এসে কোনোভাবে গায়ে না লাগে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন হাদিসের ভিতরে। তারপরে উনি যে বলছেন যে কায়দা দেখেছেন, প্রথম কথা হলো যে কায়দা সেটা আসলেই কি কায়দা ছিল না আরবি কোরআন শরীফের কোনো পৃষ্ঠা ছিল? যিনি এই ধরনের কিছু নিক্ষেপ করে ফেলে রেখেছেন তিনি তো আসলেই একটা গুনাহের কাজ করেছেন, এটা তো কোনো অবস্থায় অসম্মান করা। কিন্তু শুধু যদি আরবি লেখা হয় তাহলে শুধু আরবি লেখা হলেই যে সেটা কায়দা হবে বা কোরআন হবে এমন কোনো বিষয় না। কিন্তু হ্যাঁ, তবুও কাগজের উপরেও পেশাব করতে নিষেধ করা হয়েছে, নিষেধ করা হয়েছে।
নিষেধ করা হয়েছে।
এই জন্যে অবশ্যই এই ব্যাপারে উনি যদি একেবারেই নিশ্চিত হয়ে থাকেন যে আসলে এই পেশাবটা কায়দার উপরে বা কোরআনের উপরে হয়েছে, তাহলে এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, তওবা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা ক্ষমার মালিক, কেননা সে কোরআনকে অসম্মান করেছে। কিন্তু আমাদের ভিতরে একটি প্রচলন এমন আছে যে হাতের থেকে কোরআন পড়ে গেলে কিংবা ইয়ে হয়ে গেলে আমরা অনেক সময় শুনে থাকি যে এই কোরআনের ওজন সম পরিমাণ চাউল দিয়ে দিলে এর কাফারা হয়ে যাবে। তো বিষয়টা কিন্তু আসলে এমন নয়। এসব গুনাহের ক্ষেত্রে এগুলো অসতর্কতামূলক গুনাহ, এর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করা, ক্ষমা চাওয়া, এটাই হলো মূলনীতি।
জি।